জন্য টাকা কামানো এটা মূর্খতা। প বর্গের ফলে কি হয় না, পরিশ্রম করে, খুব পরিশ্রম করে, ব্যস্ত থাকে সারাদিন সারা রাত। হ্যালো, হ্যাঁ কোথায় হয়েছে, মাল পৌঁছেছে, ও এর গাড়িটা আটকে গেছে, হ্যাঁ ঠিক আছে, হ্যালো হ্যাঁ কোথায়, ব্যাংকে জমা দিয়েছো, খুব ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। প বর্গ পরিশ্রম করতে করতে ফতে মুখে ফেনা, খাওয়া দাওয়া নেই, কিছু নেই, পেট শুকিয়ে যাচ্ছে, মাথা ধরছে, কেন? মুখে ফেনা বেরিয়ে আসছে, এত পরিশ্রম কেন? ওই যে গাড়িটা বউ চেয়েছে, কারণ আশা বাড়ে না। আমাদের একজন ব্যক্তি খুব বড় অফিসার, ওরকম ফোন করে বলে দেন, আমার বউয়ের অমুক মডেলের যে গায়ে জামাটা ছিল ওটা পছন্দ হয়েছে, আমি যখন চাকরি করতাম, ওটা আমার চাই। কারণ আশা বেড়ে যায়। আর হাজবেন্ড আর ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা আশা প্রচুর, টাকা না হলে খাবে কেমন করে। একজন ভদ্রমহিলা ফোন করেছে, পত্নী ফোন করেছে বরকে, কোথায় তুমি? বর বলছে, কালকে মনে আছে গত সপ্তাহে আমরা ঘুরতে বেরিয়েছিলাম? বলছে হ্যাঁ। সেই হীরের গয়নার দোকানটার কথা মনে আছে? বলছে হ্যাঁ মনে আছে। যে তোমার একটা গয়না পছন্দ হয়েছিল? হ্যাঁ বলো না, মনে আছে আমার দোকানটা। বলছে ওর পাশে দাঁড়িয়ে চা খাচ্ছি। বলছে ধুর, বলে ফোনটা রেখে দিল। তো বক্তব্য হচ্ছে এই যে আশা, এই আশা কেন আসে? অ্যাডভার্টাইজমেন্টস থেকে। অভিজ্ঞতা মানে কি, অ্যাডভার্টাইজমেন্টের বাংলা কি? বিজ্ঞাপন থেকে। তো ওই ইচ্ছে পূর্তি করার জন্যে, কার ইচ্ছে? সবাইকে সন্তুষ্ট করব, ছেলেকে সন্তুষ্ট করব, মেয়েকে সন্তুষ্ট করব, বউকে সন্তুষ্ট করব, পতিকে সন্তুষ্ট করব, কিন্তু আসল জায়গায় ভুলে যাই আর দৌড়াচ্ছি, এত দৌড়াচ্ছি এত দৌড়াচ্ছি। প্রভুপাদ বলছেন যে একটা বাচ্চা ছেলে আর মেয়ে, বাবা সকালবেলা পরিশ্রম করতে চলে যায় টাকা কামানোর জন্য, আর বাচ্চা যখন শুয়ে থাকে তখন চলে যায়, আর রাত্রেবেলা ফিরে যখন বাচ্চা শুয়ে থাকে। তো রোববার দিন, আর আপনাদের এখানে হিসেবে হবে শুক্রবার দিন, বাচ্চারা দেখে একটা লোক ঘরে ঘুরঘুর করছে। তো ছোট বাচ্চা মেয়েটা বাবা আর ছেলেটা বলছে, মা এই লোকটা প্রতি শুক্রবার দিন ঘরে আসে, কে গো? তখন বাবা মা বলছে, কি রে কি বলছিস তোরা? ও বলছে বাবা, তোদের বাবা। বলছে ও শুক্রবারের বাবা। তো প্রভুপাদ ওটা বলেছিলেন কিভাবে? সানডে পাপা, মনে আছে? যারা যারা গ্রন্থ প্রভুপাদের অধ্যয়ন করে, সানডে পাপা, সানডে পাপা মানে এত পরিশ্রম করে। হ্যাঁ, সেটা হচ্ছে কি না, প বর্গের মধ্যে আমরা পড়ে যাই এই টাকা কামাবার জন্য। দরকার আছে টাকা কামানো, সেটাও বলবো, কিন্তু শুধুমাত্র টাকা সুখের জন্য টাকা কামানো এটা মূর্খতা।